সালাম আলাইকুম। আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। এটা লাউ পাতা ভাপা। লাউ পাতার মধ্যে এখানে নেওয়া হয়েছে পাঁচমিশালি গুঁড়া মাছ, চিংড়ি মাছ, সব মশলা দিয়ে মাখাইয়া লাউ পাতার মধ্যে দিয়ে রাবার দিয়ে পেঁচাইয়া ওভেনে সেদ্ধ করা হয়েছে। আপনি চাইলে পাতিলেও সেদ্ধ করতে পারেন। নিচে পানি দিয়ে উপরে জালের উপরে রেখে আপনি সেদ্ধ করবেন। এবার আমার খাওয়ার পালা। আমি সাদা ভাত দিয়ে আলহামদুলিল্লাহ আজকে দুপুরে আমি লাঞ্চ করতেছি। এবং লাউ পাতা বড়াটা এত সুন্দর, এত মানে টেস্টি হয়েছে, দেখেন, দেখেই জিভে জল চলে আসবে। এত স্বাদ এবং অসাধারণ হয়েছে। তার সাথে নিয়েছি আমি হাঁসের মাংস। হাঁসটা গ্রামের থেকে আনা হয়েছে, নারকেল দিয়ে রান্না করা হয়েছে, সেই স্বাদ, মানে না খেলে বুঝবেন না এত স্বাদ। তো সবাই আমার ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন, ফলো দিয়ে যাবেন, অবশ্যই আমার সাথে থাকবেন। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আজকের লাঞ্চ আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ শুকরিয়া, অনেক ভালো।